ইলিশের সুমখানটা চলে গেল, আর ইলিশের ফেঁচা ভর্তা খাওয়ালি না কেন? আরে বাপু, সবুর করো সবুর করো, দুইটা ফেঁচা রেখে দিয়েছি ফ্রিজে তোমাকে খাওয়ানোর লেগে। এই যে দেখো ডায়মন্ড সোনা, তুমি যেটা বলবা সেটাই হবে। যা দাম এই ইলিশের মাছের, বাবা আমার মতন গরিব শরীফ মানুষ এই ইলিশের মাছ খাবার পারে। দেখে নাও, এই দেখো ফার্স্টে নুন হলদি আর একটা ঝালের গুঁড়া আর একটা সরষের তেল দিয়ে সুন্দর করে কিন্তু মেখে নিতেছি। ওই মাছের মধ্যে মুন খানটাই কি কয় জানিস, মনে হয় যে ইলিশের মাছকে কেন জাতীয় মাছ বানাচ্ছে বলতো, এত মাছ থুয়ে ওই যে কাঁঠালকে জাতীয় ফল বানাচ্ছে, ওটা কিন্তু ঠিক হয়েছে তাই না বল? তো সেকেন্ডে দেখো এই ফেঁচা দুখান সুন্দর করে ফিরাই পানি এনে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভাজা লিতেছি আর কি। ওই মাওয়া ঘাটে বুঝলো এরকম করে নাকি ভর্তা করে, তাই কিনি ইউটিউবে আগে দেখে লিয়াছি, এখন নিজে বানাইতেছি, দেখি স্বাদ স্বাদ কেমন হয়। ওই মাওয়ার ঘাটে বুঝেছিস এরকম করে নাকি ভর্তা করে, তাই কিনি ইউটিউবে আগে দেখে লিয়েছি, এখন বানায় খাবো যে কেমন স্বাদ স্বাদ হয়। এই তো ওই তেলে আবার এই শুকনো মরিচ কটা ভাজা লিনু। এখন এই যে আসল খেলা বুঝেছিস, এই মাছ বাছতে যে ঝামেলা মনে হয় আমার, বুঝেছিস? এত কিছু থুয়ে এই ফেঁচা ভর্তা করে কেন মানুষ? এই যে ফেঁচাতে বুঝেছিস মেলা কাটা কান্টা থাকে, তাই কিন্তু খাওয়া যায় না। আর এরকম বাচ্চা ভর্তা করলে সবাই না ওই জিভে খানটাই দিতে পারে। এই বছর অন্তর এক না ইলিশের স্বাদ উপভোগ করা যায় আর কি। এই তোর সাথে গল্প খানটা করতে করতে আমার মাছ বাছা কিন্তু হয়ে গেল। এখন কটা ওই ধনে পাতা এনে ঘিচি ঘিচি করে লিতেছি। মেলা মানুষ ওই কমেন্ট খানটায় আসছে কহছে, আরে আপা আপনার বাড়ি কোন খানটায়, এরকম করে মিসকুস কথা কহান। আমি আগেও বলেছি ভাই, এখনো বলতেছি, আমার বাড়ি খানটা এই রাজশাহী শহরের মাঝখানতে, বুঝেছ? এই এইদিকে তোমার বাগমারা শ্বশুর বাড়ি, ওইদিকে মোহনপুরটা, আর এইদিকে আছে তোর মার এই যে চাঁপাই নবাবগঞ্জ। তাই কিনি সবার সাথে মিসকুস হয়ে আমার ভাষা খানটাও এরকম হয়ে গেছে, বুঝেছো? তো এইদিকে দেখো, এই দেখো বাটনা খানটা সুন্দর করে না মোটা মোটা করে পেঁয়াজ কাটে নিয়েছি, আর শুকনা মরিচ খানটা ভাজা লিনু, তাকে এর মধ্যে সুন্দর করে মশলা এই যে করে থাকা ওই মাছ খানটা ভাজাতে তেল বাঁচা ছিল সেরে দিলাম। এখন দিয়ে সুন্দর করে হাত দিয়ে মশলিয়ে মশলিয়ে একদম সুন্দর করে মিহি করে নিতেছি, বুঝেছো? এই দেখো দেখো এখন দেরি খানটা না করে এর উপরে ধনে পাতা দিয়ে আবারও সুন্দর করে মশলিয়ে মশলিয়ে একনা দিয়ে দিবেন কাঁচা সরিষার তেল দিয়ে আবারও মশলিয়ে মশলিয়ে সেই বাঁচে রাখা ওই ফেঁচা খানটা মাছ দিয়ে নেবেন আর কি, বুঝেছেন? যে কোনো ভর্তা তুমি যদি এই বাটনা খানটাই করেন তো খুবই স্বাদ স্বাদ হয় গো বাপু। আমি এই বাটনা খানটা গিফটে পেয়েছি, আর আগেও বলেছি যে আমার এই মেজো নন্দু খান ওই রংপুরে চাকরি করতে, বুঝেছো, ওখান থেকে কিনে এনে দিয়েছে, তো আমার খুবই সুবিধা হয়। তো আমার ইলিশের এই ফেঁচা খানটা দিয়ে ভর্তা করা প্রায় শেষের পথে, বুঝেছো? তো কোনো কিছু যদি বাকি থাকে তো কমেন্টে জানিয়ে যায় তো যে আমি কিছু ভুল কহানো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি কথা কহাচ্ছি না। এখন একটা গরম ভাত খান দিয়ে এই ভর্তা দেনা খায় চাখে দেখি যে কেমন বানানো।